আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটু আপ টু ডেট জেনারেশনের কিছু ল্যাপটপ দেখাবো। এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, যেমন সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছে HP ZBook Firefly 14 G9। এর সাথে অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার, ডেলের Latitude series, Lenovo ThinkPad, Microsoft Surface, HP Victus এবং জেডবুক সহ আপনারা ডেলের প্রিসিশন টাইপের বেশ কিছু ল্যাপটপ পাবেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু একটু high category. High category means হচ্ছে যাদের 1 লাখ টাকার বাজেটের আশেপাশে বাজেট আছে এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা সুপার কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। এবং সর্বপ্রথম আমরা জেডবুক দিয়ে আমাদের আজকের ভিডিওটা স্টার্ট করব, কারণ এটা হচ্ছে একটা 12 জেনারেশনের একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের কাছে কিন্তু সিলপ্যাক অবস্থায় চলে এসেছে। আপনারা যদি সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করতে চান, মোটামুটি 2 লক্ষ টাকার আশেপাশে প্রাইস হবে। চাইলে গুগলে চেক করতে পারেন। আমি মডেলটা বলে দিচ্ছি, জেডবুক ফায়ারফ্লাই 14 G9। মডেলটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে জেডবুক ফায়ারফ্লাই 14 G9। এটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR5-এর র্যাম এবং 512 জিবি SSD। তো এই লেখাটা গুগলে লিখে আপনারা চেক করতে পারেন, আর আমি তো আপনাদেরকে কনফিগারটা বলেই দিলাম। তো এটা হচ্ছে এই ল্যাপটপের অরিজিনাল উইন্ডোজ, মানে উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই, এটা ইউজ করা তো দূরের কথা। আপনি যারা পারচেস করবেন তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনপুট করে উইন্ডোজটা অ্যাক্টিভ করে তারপরে ল্যাপটপটা ইউজ করতে হবে। তো আপনাদের বুঝেই যাচ্ছে যে এটা not a single day use, just seal pack. তো এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুই ধরনের আছে। আমার হাতেরটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। আমি কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR5-এর র্যাম, 512 জিবি জেন 4-এর SSD, RAM SSD upgrade করতে পারবেন, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের share graphics, fingerprint sensor, 80% coverage, backlit keyboard, clickless একটা বিগ সাইজের ট্র্যাকপ্যাড পাচ্ছেন, যেটা ওয়াইড অ্যাঙ্গেলের একটা। আর এখানে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ল্যাপটপটা একদমই সুপার প্রিমিয়াম। তো not a single use, এই যে একদিনে ইউজ করা হয় নাই এই কথাটা যে আমরা বলি, এটা কিন্তু বের করা যায়। আপনারা শপে আসলে এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। Original Windows 11, life time licence copy, এইচপির যে অফিসিয়াল যে লোগো আছে সবকিছু, মানে স্টিকার বলেন সবকিছু দেওয়া আছে। এই ল্যাপটপগুলোর কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, তো আপনারা চাইলে এটার ইন্টারন্যাশনালি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। আর এই ল্যাপটপগুলো হচ্ছে জার্মানি ভেরিয়েন্ট। ল্যাপটপটা type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 6 থেকে 7 ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা একদম সুপার কোয়ালিটি অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে, যেটা 4 GB dedicated graphics open box laptop, সেটা পারচেস করতে পারবেন 1,25,000 টাকা। এছাড়াও জেডবুকের আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, ইউজ বলেন, আপনার ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপ বলেন, স্টুডিও, ফায়ারফ্লাই, ফিউরি, সবগুলো ভেরিয়েন্ট আছে। যারা স্পেশালি 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ পারচেস করতে চান প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, তারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। অথবা জেডবুকে যে আর আমরা এরকম কনফিগারেশন বলি ইউটিউবে, তো যদি এরকম কারো প্রয়োজন পড়ে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান। নেক্সটে আমরা একটা অ্যাপেলের ম্যাকবুক দেখাবো। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019। অনেক কাস্টমার আছে একটু পাওয়ারফুল প্রসেসরের ম্যাকবুক পারচেস করতে চান, specially Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max এই জাতীয় কাজ করতে চান এবং তার সাথে ল্যাপটপটাকে ক্যারি করতে চান। যেহেতু এটা 13.3 আছে, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD, powerful processor, সেক্ষেত্রে 13.3 ডিসপ্লে আপনারা খুবই ইজিলি ক্যারি করতে পারবেন এবং Core i7 processor আছে, একটু পাওয়ারফুল টাইপের কাজ করতে পারবেন। টাচ আইডির সাথে টাচ বার অ্যাটাচ করা আছে, 90% coverage backlit keyboard, clickless wide অ্যাঙ্গেলের ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড। আর এটা হচ্ছে 13.3 ইঞ্চি, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। আমি ল্যাপটপটার একটু লুকসটা দেখিয়ে দিব, যাতে বোঝা যায় কোনো দাগ স্ক্র্যাচ কতটুকু আছে, সেটা যাতে ভালোভাবে বোঝা যায়। দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ। ল্যাপটপটা আরেকটা স্পেশালিটি হচ্ছে দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন। ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে 85,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে পাচ্ছেন আপনারা 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। শপ ভিজিট করে চাইলে আপনারা কালেক্ট করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও কালেক্ট করতে পারেন। গিফট আইটেম বলেন, ওয়ারেন্টি প্রসিডিওর বলেন, সবই অ্যাজ ইউজুয়াল সেম থাকবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের ভিতরে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটা ওয়ান অফ the best বলার রিজনটা হচ্ছে ল্যাপটপটা কতটুক দেখতে প্রিমিয়াম আমি দেখিয়ে দিচ্ছি, কতটুক ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, আর এটার মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410। দেখতে পাচ্ছেন মডেলটা 7410। আর এটার কনফিগারেশন বলে দিচ্ছি, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, 80% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। দেখতে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, মানে মনে হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, 14 ইঞ্চি full HD IPS matte technology narrow bezel display, যার ভিউ অ্যাঙ্গেল একদম 180 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটার ফুল সাইডটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, এখানে কোনো অন্য কিছু নাই, সবকিছুই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং সহ মোটামুটি দ্রুত চার্জের পাশাপাশি আপনারা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই যে 5 ঘন্টা বা 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এটা কিন্তু আমাদের টেস্ট করা আছে। আপনারা যদি শপে সময় নিয়ে আসেন, চাইলে ব্যাটারি ব্যাকআপও চেক করে আপনারা পারচেস করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। নেক্সটে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো, কনফিগারেশনটা ভালো, এটার কনফিগারেশন অনুযায়ী প্রাইসটা খুবই ভালো। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T490, দেখতে পাচ্ছেন মডেলটা। এটা কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 8 GB share graphics, 256 GB SSD। So Core i7 10 generation, প্রাইসটা হচ্ছে 58,500। কোর i7 processor, তাও 10 জেনারেশন, প্রাইসটা সেই তুলনায় খুবই ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটার লুকসটা, মানে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা ইউজ ল্যাপটপ ঠিকই সেল করে। এখন ইউজ ল্যাপটপের সাথে কতটুকু ইউজ করতে করতে যদি দাগ পড়ে যায়, অনেক দেখা যায় স্ক্র্যাচ আছে, পারফরমেন্স ভালো পাওয়া যায় না। এই ল্যাপটপগুলো মূলত একটু কম দামে পাওয়া যায়, একটু রিজনেবল প্রাইসে। কিন্তু যেই ল্যাপটপগুলো ইউজ করা হয়েছে বাট খুব কম ইউজ করা হয়েছে, দেখতে একদম নতুনের মতো, সেগুলো কিন্তু আপনারা কম দামে চাইলেও পাবেন না, কারণ এগুলো হচ্ছে খুব রেয়ার ইউজের ভিতরে। তো এটা হচ্ছে Core i7 10 gen, 16 GB, 256 GB, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, 85% coverage, backlit keyboard, joystick button, fingerprint, dual click trackpad এবং ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। ল্যাপটপটা privacy web camera, face ID camera এবং প্রাইভেসি স্ক্রিন সব ধরনের ফ্যাসিলিটিস আছে। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, 6 ঘন্টার কাছাকাছি পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং থাকাতে দ্রুত চার্জের একটা নিশ্চয়তা আছে। যারা স্পেশালি কর্পোরেট অথবা অফিসিয়াল পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তারা চাইলে দেখতে পারেন। Original Windows 10, 11, life time license copy, মাত্র 58,500 টাকা। নেক্সটে আমরা 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে কিছু ল্যাপটপ দেখাবো, এখানে গেমিং এবং প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। সবচেয়ে ইউনিক হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, সারফেস ল্যাপটপ 15। 15 মিনস হচ্ছে 15.4 ইঞ্চি ডিসপ্লে আছে ল্যাপটপটাতে। আর এই ল্যাপটপটা হচ্ছে কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 15.4 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy display. Specially অনেক স্টুডেন্ট আছেন ল্যাপটপ ক্যারি করতে চান, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো চাচ্ছেন, ল্যাপটপটা আলট্রা স্লিম বা সুপার স্লিম হতে হবে, এরকম যারা ল্যাপটপ চাচ্ছেন তারা সারফেস দেখতে পারেন। মানে স্টাডির পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing, outsourcing এবং অ্যাডোব প্রিমিয়ার প্রো, মোট কথা যারা ভিডিও এডিট করতে চান তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ হচ্ছে বা ব্র্যান্ড, এটা হচ্ছে মাইক্রোসফট। একমাত্র মাইক্রোসফট এবং অ্যাপেলের ল্যাপটপই হচ্ছে পারফরমেন্স ড্রপ করে না। অন্য যে কোনো ল্যাপটপে কিন্তু একটু বেশি দিন বয়স হইলে পারফরমেন্স ড্রপ করে, কিন্তু মাইক্রোসফট, সারফেস, অ্যাপেলের এই ধরনের মানে ইয়াটা নাই, এই ধরনের আপনার রিভিউ নাই। তো এটাও চাইলে পারচেস করতে পারেন। 70% coverage, backlit keyboard, clickless trackpad, fully touch screen display। এটা পারচেস করতে পারবেন 82,500 টাকা। 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। জাস্ট 2 থেকে 3 সেকেন্ডে ল্যাপটপটা কিন্তু শাটডাউন হয়ে গেছে। তো এরকম পারফরমেন্সের এই সারফেসগুলো হয়ে থাকে। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একটা গেমিং পারপাস ইউজ করার জন্য ল্যাপটপ, যেটা হচ্ছে ভিক্টাস 15।
এটা হচ্ছে একটা brand new open box laptop, যেটা রাইজেন 5 5000H ক্যাটাগরির প্রসেসর। এইচ ক্যাটাগরির প্রসেসরটা কিন্তু সাধারণত গেমিং এর পাশাপাশি যারা ফটোশপ, ভিডিও এডিটিং এর সফটওয়্যার ইউজ করেন তাদের জন্য কমফোর্টেবল হয়ে থাকে, মোটামুটি হাই পারফরমেন্সের কাজ করার জন্য। ল্যাপটপটাতে 16 GB RAM, 512 GB SSD, Nvidia GTX 1650, 4 GB dedicated graphics, 15.6 inch narrow বেজেলের full HD IPS, 144 hertz refresh রেটের একটা ডিসপ্লে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, 98% coverage, full size backlit keyboard, number pad সহকারে আছে। স্পেশালি গেম খেলার জন্য, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য সাধারণত ফুল সাইজ কিবোর্ডেরই প্রয়োজন পড়ে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটা স্পেশালি কিন্তু গেমিং এর জন্য ডিজাইন করা। গেমিং এর ল্যাপটপ হলে হয় কি, আপনারা গেমিং এর সাথে একদম প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনেরও কাজ করতে পারবেন, মানে একের ভিতরে দুই। তো এই টাইপের যারা ল্যাপটপ চাচ্ছেন তারা ভিক্টাসের যে কোনো ব্র্যান্ড বা যে কোনো মডেল দেখতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন just brand new open box, not a single use, মাত্র 82,500 টাকা। আমাদের কাছে কিন্তু ভিক্টাসের 13 জেনারেশনের ল্যাপটপ আছে, শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একটু মিনিমাম প্রাইসে কেউ যদি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ চান তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে জেডবুক স্টুডিও G6। তো G6 এর এই ল্যাপটপটা হচ্ছে Core i7 9 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics আছে। যারা প্রিমিয়াম কোয়ালিটির অ্যাডোব প্রিমিয়ার প্রো কাজ করতে চান, Adobe Element, Photoshop, After Effect এই জাতীয় কাজ করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। একদম লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের প্রিসিশন 5560। এটা Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 4 GB Nvidia dedicated graphics, 15.6 inch touch screen, 4K রেজুলেশনের display. ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 2.5 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হয়। আমাদের কাছ থেকে মাত্র 1,55,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদমই প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।